আজকের দ্রুতগতির জীবনে সবাই তাড়াহুড়ো করে, কারোরই সময় নেই। একটি দিনে ২৪ ঘন্টা আছে এবং বিশ্বের প্রতিটি মানুষ তাদের সমানভাবে পায়। কিন্তু তারপরও কেউ কেউ এই ২৪ ঘন্টায় অনেক কিছু করতে পারছে, আবার কেউ কিছুই করতে পারছে না। অতএব আজকের বিশ্বে ৮০-২০ নীতিটি জানা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আমরা আমাদের দক্ষতাকে পুরোপুরি কাজে লাগাতে এবং আমাদের জীবনকে উন্নত করতে পারি। আপনি শুধুমাত্র ব্যবসায় নয়, আপনার ব্যক্তিগত জীবনেও এই নীতি প্রয়োগ করতে পারেন। ৮০-২০ নীতির উপর ভিত্তি করে আমরা কিভাবে একদিনে সর্বাধিক কাজ করতে পারি? সবার আগে আমাদের জানতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো কোনটি, এবং এরপরে আমাদের প্রথমে এইগুলি করার চেষ্টা করতে হবে। এই সহজ নীতিতে আমরা প্রতিটি কাজ দ্রুত এবং দক্ষতার সাথে করতে সক্ষম হব। তো চলুন জেনে নিই কিভাবে। হ্যালো বন্ধুরা, ড্রমসো এ আপনাদের স্বাগতম। আজ আমরা রিচার্ড কোচের লেখা দি ৮০/২০ প্রিন্সিপাল বইটির সারাংশ নিয়ে কথা বলব। ৮০-২০ নীতি কি? আপনি কি কখনো এমন একটি প্রকল্পে কাজ করেছেন যেখানে বেশিরভাগ কাজ বন্ধ হওয়ার কয়েক ঘন্টা আগে বা শুধুমাত্র শেষ দিনে সম্পন্ন হয়েছিল? অথবা আপনি কি পরীক্ষা শুরু হওয়ার মাত্র একদিন বা কয়েক ঘন্টা আগে বেশিরভাগ সময় পড়াশোনা করেছেন এবং ভালো নম্বর পেয়েছেন? ৮০-২০ নীতিও একই রকম। এই অনুসারে আপনার কাজের ২০% দ্বারা আনুমানিক ৮০% ফলাফল অর্জিত হয়। উদাহরণস্বরূপ, লেখক দ্বারা পরিচালিত একটি গবেষণায় তিনি খুঁজে পেয়েছেন যে একটি কোম্পানিতে মাত্র ৩টি আইটেম অতিরিক্ত ক্রয় করা হয়। এই ৩টি আইটেম বিক্রি হওয়া আইটেমের মাত্র ১৯%-এর জন্য দায়ী, যখন তাদের থেকে লাভ প্রায় ৬০%। এটা আশ্চর্যজনক না? আপনি জেনে অবাক হবেন যে ভারতের ৮০.৭% অর্থ দেশের মাত্র ১০% ধনী মানুষের কাছে রয়েছে, বাকি ১৯.৩% বাকি ৯০% মানুষের মধ্যে বিতরণ করা হয়। একইভাবে এই নীতি অনেক জায়গায় প্রয়োগ করা যেতে পারে। আমরা আগামী অধ্যায়ে এই নীতির আরও ভালো ব্যবহার সম্পর্কে আপনাকে ব্যাখ্যা করব। ৮০-২০ অনুপাত। আপনি হয়তো ভাবছেন, শুধু ৮০-২০ কেন? কিভাবে একজন এই সংখ্যা পৌঁছাতে পারে? আপনার চিন্তা একেবারে সঠিক। তবে লেখকের উদ্দেশ্য আপনাকে সংখ্যার সাথে বিভ্রান্ত করা নয়, বরং আপনাকে তাদের সাথে সম্পর্কিত গোপনীয়তাগুলি বোঝানো। আপনি যদি এই নীতিটি বুঝতে পারেন, তবে আপনি সহজেই যে কোনো পরিস্থিতিতে এটি ব্যবহার করতে পারেন। সহজ কথায়, আপনার যে কোনো কাজ বা ব্যবসায় সঠিক পথে করা সামান্য পরিশ্রমই আপনাকে প্রচুর মুনাফা দেয়। প্রতিটি পরিস্থিতিতে আপনার ৮০-২০ নম্বর পাওয়া জরুরি নয়। উদাহরণস্বরূপ, এই সংখ্যাগুলি ৭০-৩০ বা এমনকি ৯৯-১ হতে পারে। অবশ্যই এটি প্রয়োজনীয় নয় যে সংখ্যাগুলি সর্বদা ১ পর্যন্ত যোগ করে।
উদাহরণস্বরূপ, ১৯৯৭ সালের একটি গবেষণায় দেখা গেছে যে ৩টি চলচ্চিত্রের মধ্যে মাত্র ৪টি চলচ্চিত্র বা ১.৩% টিকিট বিক্রির ৮০% তৈরি করেছে। এটা কিভাবে আমাকে উন্নতি করতে সাহায্য করতে পারে? এতক্ষণে আপনি নিশ্চয়ই ৮০-২০ নীতিটা ভালো করে বুঝে ফেলেছেন। কিন্তু কিভাবে আপনি আপনার জীবন উন্নত করতে এটি ব্যবহার করতে পারেন? আসুন একটি মুহূর্ত মনে করি যেখানে আপনাকে অনেক লোকের সাথে একসাথে কাজ করতে হয়েছিল, যেন আপনার স্কুল বা কলেজে পরীক্ষার দিন। পরীক্ষার শেষ দিন যত ঘনিয়ে আসে, ততই আপনার পড়াশোনার ক্ষমতা অনেক বেড়ে যায়। আপনি পরীক্ষার দিনের আগে আপনার বেশিরভাগ পড়াশোনা শেষ করেন। আপনি এই কয়েক ঘন্টার মধ্যে আপনার বেশিরভাগ সিলেবাস শেষ করেন। একটু ভেবে দেখুন, আপনি যদি গতবারের মতো একই দক্ষতার সাথে প্রথম থেকে আপনার পড়াশোনা শুরু করতেন তবে আপনি আরও ভালো নম্বর পেতে পারতেন। এখন এই উদাহরণে ৮০-২০ নীতি প্রয়োগ করা যাক। সুতরাং আমরা বুঝতে পারি যে আপনি মাত্র ২০% সময়ে আপনার ৮০% পড়াশোনা শেষ করেছেন। একইভাবে আপনি যদি আপনার অন্যান্য কাজগুলিতে এই নীতিটি আগে থেকে প্রয়োগ করেন তবে আপনি আরও ভালো ফলাফল পেতে পারেন। আপনার ব্যবসায় এই নীতি প্রয়োগ করুন। আপনি যদি একজন ব্যবসায়ী বা দোকানের মালিক হন তবে আপনি আপনার দোকানে সবচেয়ে বেশি বিক্রি হওয়া জিনিসটি খুঁজে পেতে পারেন। এটি আপনাকে জানতে সাহায্য করবে যে আপনি কোন পণ্য বিক্রি করে সবচেয়ে বেশি লাভ পান। তারপরে আপনি শুধুমাত্র সেই নির্বাচিত আইটেমগুলি বিক্রি করার জন্য আরও প্রচেষ্টা করতে পারেন এবং আপনার লাভ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে। আপনি আপনার নতুন আইটেম বিক্রি করার জন্য যে পরিমাণ প্রচেষ্টা করেছেন তার চেয়ে কম পরিশ্রমে আপনি বেশি লাভ করতে সক্ষম হবেন। সফল হওয়ার জন্য আপনার ব্যবসাকে সহজ করুন। আপনি নিশ্চয়ই ভেবেছেন যে আপনার কোম্পানি যদি বেশি জিনিস বিক্রি করে তাহলে বেশি লাভ হবে। এই চিন্তা ছোট কোম্পানির জন্য ভালো, কিন্তু এই চিন্তা বড় কোম্পানির জন্য ক্ষতিকর হতে পারে। বড় বড় কোম্পানি যারা অনেক কিছুতে ব্যবসা করে তারা প্রায়ই ৮০-২০ নীতি সঠিকভাবে অনুসরণ করতে পারে না এবং তাদের লাভের পরিবর্তে ক্ষতির সম্মুখীন হতে হয়। বড় কোম্পানির আরও পণ্য বিক্রির জন্য আরও কাঁচামাল এবং জ্বালানি প্রয়োজন। এর পাশাপাশি সেই কাঁচামালকে চূড়ান্ত পণ্যে রূপান্তর করতে তাদের আরও লোকের প্রয়োজন। এমনকি সমাপ্ত কাঠামো নির্মাণ শুরু করার আগে এটি তৈরি করতে কত খরচ হবে তা কোম্পানিকে ভাবতে হবে। এসব কাজে অনেক সময় ও অর্থ ব্যয় হয়। যদি একটি বড় কোম্পানি তার পুরানো বেস্টসেলিং আইটেমগুলির প্রতি আরও মনোযোগ দেয় এবং সেগুলি ক্রয়কারী গ্রাহকদের যত্ন নেয়, তাহলে এটি তার মুনাফা বাড়াতে পারে। লেখক তার একটি কোম্পানির সাথে অনুরূপ কিছু করেছেন।
তিনি তার বিক্রেতাদের বলেছিলেন যে এই মুহূর্তে সবচেয়ে বেশি বিক্রি হওয়া আইটেমগুলির বিক্রয় দ্বিগুণ করতে। আর এভাবেই লেখক কোম্পানির আয় দ্বিগুণ হয়ে যায়। আপনি আপনার কাজ যত সহজ রাখবেন, তত বেশি সুবিধা পাবেন। আপনার দৈনন্দিন জীবনে এই নীতিটি কিভাবে প্রয়োগ করবেন? আমরা আগের অধ্যায়ে পড়েছি, ছোট পরিবর্তন আমাদের ব্যবসায় বড় পরিবর্তন আনতে পারে। একইভাবে আপনি আপনার দৈনন্দিন জীবনে ৮০-২০ নীতিটি বিভিন্ন উপায়ে ব্যবহার করতে পারেন। আপনি ইতিমধ্যে জানেন যে আপনার জীবনে কিছু মানুষ খুব বিশেষ হবে। আপনি তাদের সাথে সময় কাটাতে উপভোগ করবেন এবং তারাও করবে। কিন্তু আপনি কি আপনার সব বন্ধুকে সমানভাবে পছন্দ করেন? আপনার উত্তর হবে না। আমাদের কিছু বন্ধুকে আমরা বেশি পছন্দ করি যখন অন্যদের পছন্দ করি না। এই কয়েকজন বন্ধু আমাদের জীবনের ২০% অংশ, যারা আপনার জীবনে ৮০% অংশ গ্রহণ করবে। এই বন্ধুদের সাথে আপনি আপনার দিনের বেশিরভাগ সময় কাটাতে পছন্দ করেন এবং তারা আপনার জীবনের একটি প্রধান অংশ। আপনার ২০% বন্ধু কোনটি আপনার কাছে সবচেয়ে প্রিয় তা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে কোন ব্যক্তি বা জিনিসগুলি মূল্যবান তা জানা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং আপনার তাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এইভাবে আপনি আপনার চিন্তাভাবনা পরিবর্তন করতে পারেন এবং আপনার জীবনকে আরও সুখী করতে পারেন। সুখী জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ২০% কাজগুলোকে অগ্রাধিকার দিন। আপনি ইতিমধ্যে এই অধ্যায়ের সাথে সম্পর্কিত অনেক বিষয় বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আরও মনোযোগ দিয়ে সুখী থাকতে পারেন। আসলে ৮০-২০ নীতির উদ্দেশ্য সময় বাঁচানো নয়, বরং সময়কে সঠিকভাবে ব্যবহার করা। আপনি গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আরও মনোযোগ দিয়ে এটি করতে পারেন। আপনি প্রতিদিন এই ধরনের একটি তালিকা প্রস্তুত করতে পারেন। এতে আপনার মন শান্ত থাকবে এবং আপনি অনেক কাজই স্বাচ্ছন্দ্যে করতে পারবেন। আপনি যদি জিনিসগুলি দ্রুত ভুলে যান বা সহজেই মন খারাপ করেন, তবে এই পদ্ধতিটি খুব কার্যকর। এই পদ্ধতিটি যতটা সহজ এবং শিশুসুলভ শোনায়, বাস্তব জীবনেও এটি সমানভাবে কার্যকর। এইভাবে আপনি আপনার কাজকে সঠিকভাবে বিতরণ করা শিল্পেও বিশেষজ্ঞ হয়ে উঠবেন। ৮০-২০ নীতিটি বলে যে প্রায় যে কোনো ক্ষেত্রে ২০% ইনপুট বা প্রচেষ্টা আউটপুট বা পুরস্কারের ৮০% উৎপাদন করে। এর মানে হল যে প্রায় ৮০% প্রচেষ্টা দক্ষতার সাথে ব্যয় করা হয় না। আপনি যদি তাদের প্রচেষ্টাগুলিকে ২০%-এর উপর পুনরায় ফোকাস করেন যা সর্বাধিক ফলাফলগুলি চালাচ্ছে, আপনি ফলাফলগুলিতে একটি অসাধারণ বৃদ্ধি দেখতে পাবেন। এই সাধারণ ধারণাটি জীবনের যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, আপনার ব্যবসা থেকে শুরু করে আপনার বন্ধুদের এবং জীবনযাত্রার মান পর্যন্ত।
আপনি যদি একজন ব্যবসার মালিক হন তবে আপনি আপনার ব্যবসার উন্নতির জন্য এই দোররাগুলির কেন্দ্রীয় ধারণা ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি আপনার বর্তমান পণ্য লাইন বিশ্লেষণ করতে পারেন এবং আপনার সমস্ত বিক্রয় প্রচেষ্টাকে সবচেয়ে লাভজনক ২০% পণ্যগুলিতে ফোকাস করতে পারেন। আজকের জন্য এতটুকুই। আপনার কাছে যদি কোনো বইয়ের পরামর্শ থাকে তাহলে নিচে কমেন্ট করুন। একটি নতুন সারাংশ নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।